পুলিশি তলব আটকাতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন আরজিকর আন্দোলনে যুক্ত থাকা জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়া। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন, তবে মামলার শুনানির সময় নির্দিষ্ট করা হয়নি। যোগ্যতার চেয়ে বেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেটে চিকিৎসার অভিযোগে আরজিকরের আন্দোলনকারী জুনিয়র ডাক্তারকে সল্টলেক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ তলব করেছিল। যদিও পুলিশকে মেল মারফত তিনি যাবেন না বলে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি পুলিশি তলব সম্বন্ধে সম্পূর্ণ তথ্য চেয়েছেন আসফাকুল্লা নাইয়া। গত সপ্তাহে আশফাকুল্লার কাকদ্বীপের বাড়িতে পুলিশের তল্লাশি, পরের দিন তাকে নোটিশ পাঠিয়ে বিধাননগর পুলিশ কমিশনারেটের তলব হাজিরার নির্দেশ। ধারাবাহিকভাবে কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে এবার উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন আরজিকরের জুনিয়র ডাক্তার আসফাকুল্লা। এর আগে ভুয়ো ডিগ্রির অভিযোগে পুলিশি তদন্তের মুখে পড়েছিলেন তিনি।